সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিশরীয় ফাওমি মুরগি এবং বাচ্চা ক্রয়ের আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান ইউ এস এগ্রো ফার্ম থেকে আবারও হাজির হয়েছি নতুন ডিম পাড়া অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বর্তমান সময়ে ডিমের জন্য যতগুলো মুরগির জাত আছে তার মধ্যে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি অন্যতম। মিশরীয় ফাওমি মুরগি পালনে ঝুঁকি ও খরচ কম, লাভ বেশি। একটা প্রাপ্তবয়স্ক অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি প্রায় নব্বই গ্রাম খাবার খেয়ে থাকে, যেখানে অন্য অন্য ডিমের জাতের মুরগিগুলো একশো থেকে একশো বিশ গ্রাম খাবার খেয়ে থাকে। এক পিস অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির ডিমের পাইকারি দাম তেরো থেকে চোদ্দো টাকা এবং বাজারে এই ডিমের ব্যাপক চাহিদা রয়েছে। মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হওয়াতে বাংলাদেশের আবহাওয়ায় এই মুরগিগুলো সহনশীল। যদি সঠিকভাবে পরিচর্যা করা যায় তাহলে এই মুরগির কোনো রোগ ব্যাধি নাই বললেই চলে। এই মুরগিগুলো পালনে খরচ কম, লাভ বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হওয়াতে দিন দিন নতুন উদ্যোক্তা ভাই বোনেরা মিশরীয় ফাওমি মুরগি পালনে আগ্রহী হয়ে উঠছেন। আপনিও বেকারত্ব দূর করতে অথবা স্বল্প আয়ের চাকরি ও ব্যবসার পাশাপাশি শুরু করতে পারেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির খামার। অনেক নতুন উদ্যোক্তা ভাই বোনেরা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির খামার করে স্বাবলম্বী হয়েছেন। আমাদের কাছ থেকে এই জাতের মুরগিগুলো খুবই সহজে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে পাবেন একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন বয়সী মুরগি। ধন্যবাদ।